হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাজশাহী থেকে Alme Niskrity। আজকে সকাল সকাল বের হয়ে গেছিলাম, কিছু ব্যক্তিগত কাজ ছিল তার জন্য। তো সকালে বের হওয়ার পরে আমি কিন্তু সকাল থেকে কিছু খেয়েছিলাম না, তো ভাবছিলাম কি খাবো কি খাবো। আর আজকে খাওয়ার একটু আমার এনার্জিও কম ছিল, that's why রাস্তার ধারে দেখছিলাম এরকম করে চা বিক্রি করছে একটা স্টলে। তো আমি গুটি গুটি পায়ে সেই চায়ের স্টলে চলে গেলাম এবং একটা চায়ের অর্ডার দিলাম। আমি বলে দিলাম যে আমার চায়ে একটু মাম্মা একটুখানি চিনি বেশি দিয়েন মামা, কারণ আমার চোদ্দ গোষ্ঠীতে হচ্ছে সবার ডায়াবেটিস আছে, সো আমারও ভবিষ্যতে ডায়াবেটিস হবে। তো তারপরে চায়ের অর্ডার দিয়ে আমি এখানে একটু ওয়েট করতেছিলাম, মামার হচ্ছে চা বানানো দেখছিলাম। আসলে ছোট ছোট চায়ের দোকানগুলোতে কিন্তু জায়গা ভেদে অনেক সুন্দর সুন্দর চা পাওয়া যায়। আর কোনো জায়গার চা খুব মজা লাগে, কোনো জায়গার চা খুবই জঘন্য লাগে, খুবই জঘন্য লাগে, আবার দামও বেশি নিয়ে নেয়। তো মাঝে মাঝে দেখা যায় পাঁচ টাকার চাগুলো কিন্তু রাস্তার ধারে অনেক জায়গাতেই অনেক সুন্দর করে তারা বানায়। তো এই জায়গাতে আসার পরে দেখছিলাম মামার কাপগুলো একটু বেশি স্পেশাল লাগছিল, আমার কাছে ভালো লাগছিল। আর ওনার চা বানানোর স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগছিল। খুব স্লোলি স্লোলি উনি চা বানাচ্ছিল। আমি প্রথমে একটু বিরক্ত বোধ করছিলাম যে মামা এত স্লো, তাহলে মানে একটু কেমন আমার কাছে লাগছিল, এতখানি সময় লাগে একটু চা বানাইতে। তারপরে যাই হোক মামা স্লোলি স্লোলি একদম চা বানাচ্ছে তো বানাচ্ছে, আর আমি ভিডিও করছি তো করছি, কি আর করতাম, আমি ভিডিও করিচ্ছি আর আশেপাশ থেকে মানুষজন আমাকে আবার দেখিচ্ছে। তো যাই হোক আস্তে আস্তে টুকুর টুকুর করে মামা এই যে চায়ের লিকার ঢালতে শুরু করছে। তো এই লিকার ঢালাঢালির সময়তে আবার অসম্ভব সুন্দর একটা স্মেল আসে, যেটা শুনলে আবার আমার মাথার মধ্যে চক্কর দিয়ে ওঠে। গাইজ আপনাদের কীরকম হয় জানি না, আমার আবার মাঝে মধ্যে এরকম চা খাওয়ার একটু ঝুল টুল উঠে যায়। তাই বলে যে আমি আবার একদম অত বড় চা খোর তা কিন্তু না, আমি আছি মিডিয়াম সাইজের একটা চা খোর মানুষ। তো এখানে দেখেন কত সুন্দর করে চাগুলো ঢালিয়া ঢালিয়া দিচ্ছে। আর পাঁচ টাকার চা কিন্তু এখানকার আমার খুব মজা লেগেছে। আর বলে রাখি, এটা কিন্তু আমাদের রাজশাহীর ভদ্রার মোড়ের চা, মাত্র পাঁচ টাকার দামে খাইয়া নিলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম রাস্তাঘাটে বিভিন্ন ধরনের চা টা খাইয়া সুন্দর করে ভিডিও টিডিও করতে পারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভাই চায়ের দাম দিয়ে দিয়েছে।